ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले।
শুভ সকাল তোমাদের সবাইকেই বন্ধুরা। মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ব্লগ শুরু করছি। আজকেও যেহেতু চতুর্দশী আছে, তো আজকে পুজো আছে, তো তোমাদের দেখালাম এই যে মনাই ফুল ফল সমস্ত নিয়ে স্নান ধান করে একদম রেডি। আমিও যাচ্ছি ওর সঙ্গে, দেবো একা একা তো পারবে না। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। বিকেলে তো আজকে মেলাও আছে, মেলাতেও যাবো, তোমাদের সঙ্গে যেটুকু পারি শেয়ার করব। তো চলো, অনেকটাই বেলা হয়েছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, মনাই তো উপসে আছে। আমার শুধু ওই যে ডাল ভাত বসিয়েছি, হ্যাঁ খালি পায়ে, হ্যাঁ। তো চলো একদম ওইখানে গিয়া কলে পা ধুবি, ধুয়ে গ্লাসে জল নিবি, আর এভাবে একটু জল ছিটা দিবি, ঠিক আছে? দেখো কত পার্বতী, সবাই শাড়ি পরে এসছে।
रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय, हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
প্রণাম কর।
शिवाय। जटाधराय शिव जटाधराय हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव।
তো মনাইয়ের পুজো দেওয়া শেষ, এখন আমরা বাড়ি যাব। আর ওইদিকে দেখো মেলা দোকানপাট বসছে, ওই যে এই পাশে বসে মেলা, এই যে এই দোকান করছে সব। তো চলো বাড়ি যাই, চল মনাই চল চল। তো বন্ধুরা এটা হচ্ছে কালকে শিব মন্দির থেকে যে নিয়ে এসেছি রাত্রেবেলায় ছড়ার প্রসাদটা। তো এটা কাল রাতে তো আর খাওয়া হয়নি। এখানে অনেকটা প্রসাদ আছে, এখানে লুচি, পায়েস, সবজি, তারপরে ফল এগুলো আছে। আর এটা হচ্ছে মেন ভোগের প্রসাদ, মানে যেটা ঠাকুরকে নিবেদন করা হয়েছিল ওইটা অল্প একটু নিয়ে এসেছি। তো এখানে খিচুড়ি, সবজি আর একটা আলু ভাজা আছে, এগুলো খাওয়া হয়নি। তো আমরা সকালে এখনও কেউ খাইনি, মনাই এই যে পুজো দিয়ে এলো, এখন আমরা খাবো। আমরা তিনজন খিচুড়ি খাবো, আর ওর বাবা ওই যে ভাত করেছি, ভাত খাবে। তো চলো এগুলো বেড়ে টেড়ে খেয়ে নিই আমরা, না তো আবার গন্ধ উঠে যাবে। বাস থালা দেবে। তো এই দেখো এটা হচ্ছে মনাইয়ের এক বন্ধুর বাড়ি থেকে দিয়ে গেছে আজকে সকালবেলায়, মানে ওদের বাড়িতে নিমন্ত্রণ ছিল তো, বের কর। তো আমরা তো যাব না আর কি, যেতে পারবো না, তার জন্য সকাল সকাল দিয়ে গেছে। আমরা তখন ঘুম থেকে উঠিনি। বাপরে এত খিচুড়ি কে খাবে? বাবা এখানে তো অনেক কিছু, অনেক কিছু আছে, খিচুড়ি আছে, ফল আছে, সবজি আছে, লুচি, পায়েস, বেগুন ভাজা, ও ফ্রাইড রাইসও দিয়েছে, ফ্রাইড রাইস। আর এটা হচ্ছে তোমার পনির হবে, আর এটার মধ্যেও পায়েস দিয়েছে। তো অনেক, তো এগুলো আলাদা করতে হবে, সব একসঙ্গে মিশে গেছে, ফ্রাইড রাইস আর খিচুড়ি এক হয়ে গেছে। তো সেই সকালে দিয়ে গেছে না, তো আমি নামানোর সময়ই পাইনি। আমি ভাবলাম যে একবারে যখন খাবো তখন নামাবো। তো চলো এগুলো থালায় বেড়ে টেড়ে খেয়ে নিই। শুভ সন্ধ্যা, একদম রেডি সেডি হয়ে চলে এসেছি এখন, মানে রেডি হয়েছি মেলায় যাওয়ার জন্য। বাইরে এত লোকজন, মনে হচ্ছে যে দুর্গাপূজা লেগেছে, যে অষ্টমী নবমীর দিন যেরকম লোক হয় সেরকম লোক আর কি যাচ্ছে। তো আমি রেডি, মনে রেডি, এখন অপেক্ষা করছি হচ্ছে মনের বান্ধবীদের জন্য। মনের দুজন বান্ধবী আসবে, তাদের জন্য অপেক্ষা করছি। তো আমি শাড়ি পরলাম, ভাবলাম একবার কুর্তি পরি, তা ভাবলাম যে না থাক শাড়ি পরি।
তো রেডি হয়ে বসে টিভি দেখছিলাম আর কি। ওর বান্ধবীরা এখনও আসেনি, সময় ছিল 6টায়, এখন বাজতে চলেছে 7টা, এখন ওদের কোনো পাত্তা নেই। তো মনাই তো কখন থেকে বসে আছে রেডি হয়ে, ও 6টার আগে রেডি হয়েছে, আর বিল্টু রেডি সেডি হয়ে চলে গিয়েছে। ওরা যদি না আসে, মানে দেরি করে, এখন আমরা বেরিয়ে পড়বো, ওদের জন্য অপেক্ষা করবো না, মানে দরজা টরজাগুলো বন্ধ করবো। এর মধ্যে যদি আসে তো আসুক, না তো আমরা বেরিয়ে যাবো, মেলায় গিয়ে দেখা হবে ওদের সঙ্গে। তো চলো তোমাদেরকে মেলায় নিয়ে যাই, আমাদের এই ছোট্ট গ্রামের ছোট্ট একটা মেলা, তোমাদেরকে একটু ঘুরিয়ে আনি। মেলাটা ছোট কিন্তু প্রচুর লোক হয়, সন্ধ্যার থেকে না মানে রাত্রি মোটামুটি 12টা 12:30 পর্যন্ত থাকে, প্রচুর লোক, প্রচুর লোক। আর কয়েক ঘন্টার মেলা, একদিনও পুরো না, কয়েক ঘন্টার জন্য মেলা বসে, তো বেশ জমজমাটি হয় আর কি। সাথে থেকো আর ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো। তো আমরা বেরোচ্ছি, মনের বান্ধবী আসেনি এখনো, আমি আর মনাই বেরোলাম। মেলাতে গিয়ে দেখা হয়ে যাবে ওদের সঙ্গে। গেটটা দে, গেটটা দে। তো দেখো আমি ব্যাক ক্যামেরায় দেখাই লোকজন, ঠিক আছে? চলো চলো যাওয়া যাক। এটা কিসের দোকান আবার? ওই যে তোর বাবা ওই মন্দিরের ওইখানে আছে, যা।
যা হয় নাই আগের বারের থেকে বেশি হয়েছে। পরে তোমরা থাকো কোথায়?
কি জিনিস, বাহ, জল চকি রে, বাচ্চাদের সিংহাসনটা দেখ।
ওইদিকে চলো না।
দাঁড়া দাঁড়া দেখি, খাবারের দোকান না।
জিলাপি কোথায়? আমরা মেলার ভিতরে ঢুকে গিয়েছি, আর এখানে এসেই মনের বান্ধবীর সঙ্গে দেখা হয়। তো ওরা এই যে এখানে এই দোকানটায় এসে কি আংটি টাংটি কিনছে ওর বান্ধবী মনে সবাই মিলে। তো অন্যান্য বার না এই মেলাতে আর কি কয়েকটা বড় দোকানও আসে, কসমেটিক্সের দোকান, আরও দোকান আসে। এবার অনেক দোকান কম, আর লোকজনও মনে হচ্ছে একটু কম। কারণ কি বলতো, ওই যে গতকালের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম না, একটা মন্দিরে সুবর্ণ জয়ন্তী পালন করছে, তো ওখানেও মেলা, তো মাইকিং করেছে আর কি। তো এবার প্রথম মেলা হচ্ছে ওখানে, তো লোকজনও ভাগ হয়েছে, দোকানপাটও ভাগ হয়েছে, তো এই আর কি। এটাই নে নাও। হ্যাঁ
সায়ন।
সৎসঙ্গে যাবে, সৎসঙ্গে দেখে নাও না। মেলা থেকে বেরিয়ে যে আমরা এসেছি এই মন্দিরের সামনে ফুলের দোকানটায়। তো আজকে মেলাতে কিছু খেলাম না, কারণ আজকে শনিবার নিরামিষ। আর মনাই ফুচকা খেতে চেয়েছিল, তো ও খেলো না, তারপর আইসক্রিম নিয়ে বাড়ি আসলাম।
আমাদের মেলা ঘোরা শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি। বিল্টু কোথায় গেল? আস্তে আস্তে। বাবা, ফুচকা খাবি না?
আমরা মেলার বাজার করে নিয়ে আসলাম। ছোট্ট মেলা, তেমন কিছু কেনার পেলামই না। আমাদের মেলার বাজার এই যে গাঁদা ফুলের চারা দুটি কালার, দুই কালারের, আর একটা মানি ব্যাগ, আর একটা হচ্ছে এই যে ডালের কাটা, আর এটা কি বলতো জুতা। এই দেখো 50 টাকা দিয়ে জুতা, ঘরে পরা যাবে তাই না? ভালোই কিন্তু, খারাপ না। আর হলো ওই যে আইসক্রিম নিল মনাই, বললো ফুচকা খাবে, তারপরে আবার কি মত হলো ফুচকা খাবে না আইসক্রিম খাবে। ওই যে আইসক্রিম নিয়ে আসলো বাড়িতে আমাদের জন্য। বিল্টু খেয়েছে। আর বিল্টু এটা কি নিয়ে আসলে, কি এটা কি কি বলে যেন এটা, রেজাল্ট লাইট। তো দাম কত নিল? হ্যাঁ 30 টাকা।
মেলার বাজার শেষ, মেলাও শেষ। বড়মশাই ওখানে আছে, বড়মশাই হচ্ছে ওই যে দোকান কালেকশন করছে, মানে মেলায় যে সমস্ত দোকান বসেছে কালেকশন করছে। ওর বান্ধবীদের সঙ্গে মেলায় গিয়ে দেখা, মানে আমরা ঢুকলাম, ওরা হচ্ছে ওই কি খাচ্ছে, ফুচকা টুচকা খাচ্ছিলো আর কি। মনে হয় বলে ওই যে ওই যে ওই যে অম্বিকারা। তারপরে গিয়ে দেখি সত্যি তো ভাবো, ওদের জন্য কখন থেকে বসে আছি আর ওরা মেলায় ঘুরছে। চিন্তা করো তাহলে কেমন। আরও যদি বসে থাকতাম তাহলে তো আমাদের আরও লেট হয়ে যেত। কখন থেকে মনে হয় 6টার থেকে বসে আছে, আমি 7টার থেকে রেডি হয়ে বসে আছি ফালতু ফালতু, আর ওরা মেলায় ঘুরে টুরে ওরা চলে গেল আর কি। আমাদের সঙ্গে বেশিক্ষণ ছিল না। তারপরে আবার ওই যে আমার বান্ধবীর সঙ্গে দেখা হলো মেলাতেই, তো ওর সঙ্গে এই যে ডালের কাঁটাটা কিনলাম, ও একটা কিনলো, তো দেখা দেখে আমি একটা কিনলাম যে আমারও দরকার। তারপর ও চলে গেল বাড়িতে, আমি এদিকে চলে আসলাম, ঠাকুর প্রণাম করে চলে আসলাম। তো চলো আজকে এখানেই তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও পরবর্তী নোটিফিকেশনের জন্য। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।